আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো ডেমনি। কি কবিতাটার নাম? ডেমনি। তারিণীদা ধনী চাষি, অনেক জমা জমি, খোলা মাঠে বাড়ি তার, ফসল 12 মাসি। চাকর বাকর আছে বহু, বড় গৃহস্থালি, পুকুর ভরা অগাধ মাছ, গরুর দুধের ঘি। গৃহস্থালির সামাল দিতে কত কাজের ঝি, বিলাসিতার মন তার ঠাটের বাবুগিরি। গিন্নি আছে একটি মাত্র, এতে আর হয় কি? কপালমন্দ বিধি বাম, বাধা তাদের রীতি। রাখলো একটি উপপত্নী, হলো যৌন দাসী, স্ত্রীর মতো ব্যবহার আজগুবি এক রীতি। বহু বিহে না থাকায় ডেমনি পরিচিতি, ডেমনি রাখত সচ্ছলেরা অলিখিত বিধি। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।